আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের শুভেচ্ছা আর খুব ভালোবাসা জানিয়ে শুরু করছি। আজ তোমাদের পড়াবো আরাম, শঙ্খ ঘোষ। প্রথমে কবিতা আরাম পড়ি, তারপর বুঝিয়ে দেব, তারপরে প্রশ্নপত্র উত্তর নিয়ে আলোচনা করব। আরাম, শঙ্খ ঘোষ। ঘুম ভেঙে দেখি আজ পাখিদের কুজনে, বাবা আছে মাও আছে দুই পাশে দুজনে। ওই ঘরে ঘুম ভরে জিজি আছে বেঘরে, পুতুলেরা টুংটাং নেচে ওঠে এ ঘরে। এদিকে আজান আর ওই দিকে সিয়ারাম, সব আছে ঠিকঠাক, আহ আজ কি আরাম। কবিতা আরাম, শঙ্খ ঘোষ। কবি বলছেন ঘুম ভেঙে দেখি আজ পাখিদের কুজনে, মানে পাখিদের কুজনে বক্তার ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে যাওয়ার পরে বক্তা দেখছেন বাবা আছে মাও আছে দুই পাশে দুজনে, অর্থাৎ দুপাশে এক পাশে বাবা আছেন আর এক পাশে মা আছেন, আর বক্তা মধ্যেখানে শুয়ে আছেন। ওই ঘরে ঘুমো ভরে জিজি আছে বেঘরে। ওই ঘরে মানে পাশের ঘরে, ঘুমো ভরে মানে ঘুমে আছেন, ঘুমে ঘুমিয়ে আছেন জিজি, জিজি মানে দিদি, দিদি ঘুমিয়ে আছেন কিভাবে না বেঘরে মানে অকাতরে ঘুমোচ্ছেন। পুতুলেরা টুংটাং নেচে ওঠে এ ঘরে, আর এ ঘরে পুতুলেরা টুংটাং শব্দে নেচে উঠছে। এদিকে আজান আর ওই দিকে সিয়ারাম, একদিকে আজানের ধ্বনি আসছে আর অন্যদিকে দিক থেকে সিয়ারাম অর্থাৎ সীতারামের আওয়াজ আসছে। সব আছে ঠিকঠাক, আহ আজ কি আরাম। সমস্ত কিছু ঠিকঠাক আছে বলে বক্তা বলেছেন এবং সেই জন্য তিনি খুব আরাম বোধ করছেন। এ হলো কবিতার বিষয়বস্তু। এরপরে প্রশ্ন, এক কথায় উত্তর দাও। কুজন কি? কুজন হলো পাখিদের গান। কিভাবে ঘুম ভাঙলো? বক্তার পাখিদের কুজনে ঘুম ভেঙে গিয়েছিল। ঘুম ভেঙে কি দেখা গেল? ঘুম ভেঙে বক্তা দেখলেন তার এক পাশে বাবা আর এক পাশে মা শুয়ে আছেন। জিজি আর পুতুলেরা কি করছে? জিজি আর পুতুলেরা, জিজি অর্থাৎ দিদি পাশের ঘরে অকাতরে ঘুমোচ্ছে ঘুমোচ্ছেন, আর পুতুলেরা কি করছেন না টুংটাং শব্দে নেচে উঠেছেন। কি আরাম! কখন এমন মনে হলো? যখন বক্তা দেখলেন একদিকে আজানের সুরধ্বনি উঠছে আর অন্যদিকে জয় সীতারামের সুরধ্বনি জয়ধ্বনি উঠছে, তখন তার কাছে আরাম মনে হলো। সব কিছু ঠিকঠাক মনে হলো কখন? যখন বক্তা দেখলেন একদিকে নামাজের অর্থাৎ আজান ধ্বনি আসছে আর অন্য দিক থেকে সিয়ারামের আওয়াজ আসছে, তখন তিনি বুঝলেন যে সব ঠিকঠাক আছে। শব্দার্থ, কুজন মানে কাকুলি বা পাখির ডাক, জিজি মানে দিদি, বেঘোর মানে বেহুশ বা অচেতন, টুংটাং মানে একরকম আওয়াজ বা শব্দ, এখানে বাজনার শব্দ বোঝাচ্ছে। আরাম স্বস্তি বোধ করা, সিয়ারাম মানে সীতারাম থেকে, সীতারাম শব্দ থেকে এসেছে। আজান মানে নামাজ পড়ার জন্য আহ্বান ধ্বনি। দু নম্বর, যেটি ঠিক সেটি বেছে নিয়ে লেখো। কবিতাটিতে ভোরবেলা রাত্রিবেলার কথা বলা হয়েছে, কবিতাটিতে রাত্রিবেলার কথা বলা হয়েছে। পুতুলেরা এ ঘরে ও ঘরে নেচে উঠেছে, পুতুলেরা এ ঘরে নেচে উঠেছে। আজ কাল কি আরাম, আজ কি আরাম। তিন নম্বর প্রশ্ন, কবিতাটি পড়ে পড়ে বাক্য সম্পূর্ণ করো। প্রথম প্রশ্ন, আজ ঘুম ভেঙে দেখি, বক্তা কি দেখলেন? আজ ঘুম ভেঙে দেখলেন যে বাবা আছে, মাও আছে, দুই পাশে দুজনে। তারপরে পুতুলেরা টুংটাং শব্দে নেচে ওঠে ঘরে, ওইদিকে শোনা যায় শিয়ারাম, ওই ঘরে জিজি বেঘরে ঘুমোয়। হুম, এ হচ্ছে কবিতার শূন্যস্থানের অংশ বিশেষ। এর পরের প্রশ্ন যে শব্দগুলি দিয়ে বাক্য রচনা করো। কুজন, ভোর হলেই পাখিদের কুজন শোনা যায়। টুংটাং, টুংটাং শব্দে পুতুলগুলো নেচে উঠেছিল। বেঘরে, সাপের কামড়ে পাশের বাড়ির ছেলেটি বেঘরে প্রাণ দিল। আরাম, বেশি আরাম কিন্তু ভালো নয়। বিপরীতার্থ শব্দ, ঘুম জাগা, ভেঙে গড়ে, ঘরে বাইরে, আজ কাল, ওঠে নামে। শব্দজুড়ি থেকে উপযুক্ত শব্দ বেছে নিয়ে শূন্যস্থানে বসাও। রোজ সকালে আমাদের ঘুম ভাঙে, বাবা মা আমাদের ভালোবাসেন, আনন্দে মন নেচে ওঠে, প্রচণ্ড গরমে আরাম নেই। হয়ে গেল। এরপরে শঙ্খ ঘোষ সম্পর্কে। শঙ্খ ঘোষ জন্ম উনিশশো বত্রিশ, বিশিষ্ট কবি, প্রাবন্ধিক, অধ্যাপক। প্রথম কাব্যগ্রন্থ দিনগুলি রাতগুলি। এছাড়াও লিখেছেন নিহিত পাতাল ছায়া, বাবরের প্রার্থনা, পাঁজরে দাঁড়ের শব্দ ইত্যাদি। ছোটদের জন্য লিখেছেন ছোট্ট একটা স্কুল, অল্প বয়স্ক অল্প বয়স, শব্দ নিয়ে খেলা, সকালবেলার আলো, সুপুরি বনের শাড়ি, শহর পথের ধুলো ইত্যাদি। প্রবন্ধের বই হিসাবে কালের মাত্রা ও না রবীন্দ্র নাটক, ছন্দময় জীবন ইত্যাদি উল্লেখযোগ্য।
সাত নম্বর প্রশ্ন, কোন কোন পাখির ডাকে আমাদের ঘুম ভাঙে? আমি তো বলবো কোকিল, তারপরে মোরগ ইত্যাদি পাখিদের ডাকে আমাদের ঘুম ভাঙে। সকালে উঠে কিভাবে তুমি দিন শুরু করো? চার পাঁচটি বাক্য বাক্যে লেখো। সকালবেলা ঘুম থেকে উঠে আমি প্রথমে মাজন দিয়ে দাঁত মাজি, মেজে ভালো করে মুখ হাত ধুয়ে নিই, নেওয়ার পরে এক গ্লাস জল খাই, খেয়ে তারপরে ব্রেকফাস্ট অর্থাৎ সকালের প্রাতরাশ খাই, খেয়ে পড়তে বসে যাই। এই হলো আমার প্রত্যেক দিন সকালের রুটিন। হুম তাহলে ছোট্ট বন্ধুরা, আজ তোমাদের সবাইকে আরও একবার শুভেচ্ছা, ভালোবাসা, হ্যাঁ, আর অনেক অনেক অভিনন্দন জানিয়ে শেষ করছি।